হ্যালো এভরিওয়ান, আমি সাওনি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা ধামাকাদার ব্লগ। Bengali vlogger saoni চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome. তো আজকে আমি ব্লগটা স্টার্ট করছি বাগনান ফুড ফেস্টিভ্যাল থেকে। তো চলো আজকে তোমাদের সামনে শেয়ার করব এক অন্যরকম অভিজ্ঞতা। যেহেতু এর আগে আমি কোনো ফুড ফেস্টিভ্যালে যাইনি, আর এটা আমার প্রথম, আর আমার সোনা পাপারও কিন্তু এটা প্রথম। তো আজকে এই টুপিটা কিনেছি আমি দুপুরে, স্টাইল বাজার থেকে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তো ওই জন্য ভাবলাম এখন দেখিয়ে দিই। আর আমি দুপুরে একবার বেরিয়েছিলাম, আর সন্ধ্যেবেলা আবার ছেলেকে নিয়ে এখন বেরোলাম। তো কাল এটা দুদিন ধরে হয়েছে, কালকে আসা হয়নি, তো ভাবলাম আজকে যাওয়া যাক। তো আজকেই লাস্ট বাগনানে ফুড ফেস্টিভ্যাল হবে আর আমি সেখানে যাব না, এটা হতেই পারে না। এতদিন এটার জন্য আমি ওয়েট করেছিলাম। সত্যি বলতে অনেক জায়গায় খাদ্য মেলা হয় শুনেছি, বাট সেগুলো দূরে হওয়ার কারণে যেতে পারিনি।
নাম গাজরের গাঁদা ফুল।
সেটা কি আছে ব্যাপারটা?
ওটা হচ্ছে সুজি, ময়দা, তারপর হচ্ছে দই দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা।
পনির।
আচ্ছা।
খেয়ে দেখো। হ্যাঁ।
চলো। ও।
ওটা কি দিয়ে হয়েছে?
ওটা ওই চাল গুঁড়ি, ক্ষীর,
তো প্রথমেই তো দেখালাম তোমাদের স্টলে আছে বিভিন্ন রকমের পিঠে। তারপর এখানে চলে এলো মিষ্টির স্টল, নানা রকম এখানে খাবার আছে। তো সব খাবারের দোকানে এতটা পরিমাণে ভিড় যে সেখানে প্রত্যেকটি দোকানে ঢুকে ভিডিও আমার করা হয়নি। আর যেহেতু আমি কোনো ফুড ব্লগার নই যে প্রত্যেকটা খাবার খেয়ে আমি সেখানে রিভিউ দেবো, তো সে কারণে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এখানে যে স্টলগুলো আছে প্রত্যেকটাই বেশিরভাগ দোকানই আমাদের বাগনানের মধ্যেই আছে।
তো যে খাবারের দোকানগুলো মাঝে মধ্যেই খাওয়াই সেখান থেকে আর নতুন করে কি খাবো, তাই সেভাবে আমরা কিছু খাইনি। তবে কাবাব একটা ট্রাই করেছিলাম, সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরে। তো এখানেও ধোসা দেখলাম, কাবাব। আর আমার ছেলে না আজকে অনেকটাই প্রায় শান্ত ছিল, একটাই কারণ কেন কোনো চারিদিকে তো টয়েস এইসবের কোনো দোকান নেই, তো ও চারিদিকে শুধু খাবারগুলো দেখছে, ভাবছে এটা কোথায় এসেছে আর কি। তো সে পরিমাণে খুব একটা আজকে দুষ্টুমি করেনি, এটার জন্য একটু থাকতে পেরেছিলাম, নাহলে সেটাও হয়তো হতো না। আমরা যেটা প্রথমেই খেয়েছিলাম সেটা একটা নুডলস নিয়েছিলাম, বাট সেটার ভিডিও করতে ভুলে গেছি। আর তারপরে হচ্ছে একটা কাবাব নিয়েছি, সেটা দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, এর মাঝে বলতে ভুলে গেছি, পিয়া, মাসি আর ভাই গিয়েছিলো, ওরা আলাদাই গিয়েছিলো। তারপর ওখানে গিয়ে আমরা মিট করে নিয়েছি। আর এই যে দেখো এখানে আমরা কাবাবটা খেয়ে নিয়েছি সবাই মিলে। তো পিয়ার এখন খেতে ইচ্ছে হয়েছে কোনো জুস টাইপের কিছু একটা নেবে, তো ওই জন্য ওই মকটেল কাউন্টারে গেছে, আর আমি নেব রোল। তো এখানে আমি রোলটা নিয়ে নিচ্ছি, তারপরে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া।
তুমি রোল খাবে? রোল খাচ্ছ? রোল কোনটা? এটাও খাবে? এটা আবার দুটো একসাথে খায় নাকি একটা একটা খেতে হয়? আগে ওটা খেয়ে নাও, তারপর এটা খাবে।
তো এখানে কাবাব খাওয়ার পরে দেখো একটা মকটেল আমি নিয়ে নিয়েছি, ওরা দুটো নিয়ে এসেছিলো আর আমি খেতে ভালো লাগছিলো বলে আমাকে পুরো দিয়ে দিয়েছে। আর ওইদিকে দেখো সোনা পাপাকে একটু আড়াল করেই খাচ্ছি, ও নাহলে বায়না করছে। আর ওর মুখটা দেখে বুঝতেই পারছো ওর কিন্তু এখানে একদমই ভালো লাগেনি, কেননা ও ছোটো থেকে আর কি মেলা মানে দেখে এসেছে চারিদিকে নানা রকম খেলনার দোকান বা বেলুনস এইসব থাকে, আর এখানে সেসব কিছুই ছিল না, শুধু চারিদিকে লোক দেখছে আর খাবারের দোকান, যেটা ওর একদমই ভালো লাগে না বুঝলাম। তো তারপরে আমরা চলে এসেছিলাম একটু বিশালে। আর যেহেতু ছেলের ওখানে খুব একটা ভালো লাগছিল না, আর ওর শরীরটাও একটু খারাপ ছিল ঠান্ডা লাগার কারণে, আমরা বেশিক্ষণ ওখানে থাকলাম না, আর বিশালে ঢুকেও বেশিক্ষণ এখানে ছিলাম না। তো ওখান থেকে আমরা ওই ছেলের জন্যই একটা জুতো নিয়ে আর বেরিয়ে এসেছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করব। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করা চাই। আজকের মতো ব্লগটা এতটুকুই থাকলো তোমাদের জন্য। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Good night, tata.